আসসালামু আলাইকুম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যাকে NSI বললে আপনারা সহজে চিনেন, এটা কিন্তু প্রধান উপদেষ্টা কার্যালয় অধীনস্থ। এখানে সকলে অবগত আছেন যে বিভিন্ন পদের পরীক্ষা হতে যাচ্ছে। এর মধ্যে একটা পদ ছিল গাড়ি চালক পদ, 16তম গ্রেডের একটা চাকরি। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে অলরেডি, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো, যেহেতু 20শে জুন পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, যারা পরীক্ষার্থী রয়েছেন এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না কিভাবে করবেন, পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, অ্যান্ড আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন একটু খেয়াল করবেন, এই যে গাড়ি চালক পদটি রয়েছে এটা হলো 16তম গ্রেডের একটি চাকরি। সরকারি চাকরির যে বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে, বিভিন্ন গ্রেড রয়েছে 1 থেকে 20, এর মধ্যে 16তম গ্রেডের এই চাকরি। এখানে 13টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করেছিলেন, এটা কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। আগামী 20 জুন 2025 বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা হবে, 1 ঘন্টা ব্যাপী ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এখানে একটু খেয়াল করবেন, পরীক্ষা কিন্তু MCQ হবে। পরীক্ষা সবাই একটু ভালোভাবে খেয়াল করবেন, পরীক্ষা হবে MCQ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা PDF আকার পাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। এখন অনেকে মেসেজ পান নাই যে এডমিট কার্ড ডাউনলোডে, তাদের বলবো ভাই আগের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে ওইটার মাধ্যমে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আগে যে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে ওইটার মাধ্যমে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন, তাই টেনশন করার কারণ নাই। আর যারা অলরেডি ইউজার আইডি পাসওয়ার্ড পাইছেন সেটার মাধ্যমে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন অনেকে যারা এডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন না, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, প্রবলেমের মধ্যে আছেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। যারা এখনও ডাউনলোড করতে পারেন না এডমিট কার্ড, আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে অনেকে জিজ্ঞেস করছেন, তাদেরকে বলবো ভাই পরীক্ষা যেহেতু MCQ পরীক্ষা হবে, একটা কলম নেবেন, আর এই যে এডমিট কার্ডটা যেটা ডাউনলোড করছেন এটা কালারফুল, রঙিন কালারফুল, এটা প্রিন্ট কপি, এটা কিন্তু নিয়ে যাবেন। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরে ধরেন পরীক্ষা 3টায় শুরু, আপনি যদি 1 মিনিট পরে যান সেক্ষেত্রে পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন, যেহেতু ঢাকাতে প্রচুর জ্যাম, আর যেহেতু ঢাকাতে পরীক্ষা সবাই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে ঢাকাতে আসবেন, কারণ ঢাকা আপ ডাউন একটা খরচ আছে। যদি আপনাদের ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি না থাকে তাহলে পরীক্ষা দিয়ে তো পাশ করতে পারবেন না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।